হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবারও একটা নতুন মানে আর একটা রেসিপি নিয়ে এসেছি। ওই যে এখানে আছে আমার kundri, এই যে আমরা kundri বলি, অনেকে kundri বলে, তো আপনারা কি বলেন জানি না। তো kundri আর আলু তরকারি করব, তো কিভাবে করছি সেটাই দেখবেন। এবারে কেটে নেব kundriটা। আগে কেনার পরে একবার ধুয়ে নিয়েছিলাম, তো কাটার পর আবারও ধোবো, কারণ এগুলো মাচায় হয় তো, মাচাতে পাতা ফাতা এসব লেগে থাকে। তো এই যে এবারে কেটে নেব, বটি নিয়ে এসেছি। তো কিভাবে কাটছি এটা সাইড করে নিচ্ছি, এই ঝুড়ির মধ্যেই কেটে নেব। এই যে পেকে গেলে একটু টক টক লাগে। এই যে এভাবে একটা kundriকে চার ভাগ করে নিচ্ছি। আলুগুলো এরকমই কাটবো ঝিরি ঝিরি করে। তো আগে kundriগুলো কেটে নেব। এই যে কচি থাকলে একটু মানে তরকারি করলেও মিষ্টি মিষ্টি লাগে, আর পাকাগুলো যদি লাল লাল হয়ে যায় তাহলে একটু টক টক লাগে। তো আমি চার ভাগ করে নিচ্ছি, তাহলে মশলাটা ঢুকবে। দুভাগ করেও করা যায়, দুভাগ করলে একটু বড় বড় হয়ে যাবে, মশলাটা ঢুকতে পারবে না, ওই জন্য আমি চার ভাগ করে নিচ্ছি। তো বন্ধুরা, সব কটা kundri ওইভাবেই কেটে নেব।
বন্ধুরা, গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে সর্ষে তেলটা ঢেলে নিচ্ছি, kundri আলুর তরকারি করব। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে বাকি মশলাগুলো দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক চামচ। এটা একটু ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। হলুদ দিয়ে দিচ্ছি। আমি সবসময় আদা রসুনের পেস্ট দেওয়ার পরে হলুদটা দিয়ে দিই, নাহলে আদা রসুন খুব ফাটে, হলুদ দিলে আর ফাটে না। ওই জন্য হলুদটা আমি দিয়ে দিই আদা রসুনের মানে দেওয়ার পরেই। জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি।
ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের টমেটো। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে টমেটোটা ভালো করে মানে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। মশলা অনেকটাই কষা হয়ে গেছে, নরম হয়ে গেছে টমেটোটা। খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি। তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য।
প্লাস্টিকগুলো ফেলে দিচ্ছিস কেন?
এবারে ভালো করে আর একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা আলু kundri একসঙ্গে এবারে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আবার কষিয়ে নেব। তিন চার মিনিট কষাবো ভালো করে। তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো আবারও পাঁচ মিনিটের জন্য। নরম আছে কুন্দ্রিটা, একদম কুচি কুচি আছে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই হয়ে যাবে। এটা একদম মাখামাখি মানে মাখা মাখা তরকারি করব। তো এবারে ঢাকা দিয়ে দেবো, একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আবারও পাঁচ মিনিট পরে চলে আসছি। তরকারিটা ঢাকনাটা খুলে দেখছি, এই যে আলুটা একদম নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। কুন্দ্রিও সিদ্ধ হয়ে গেছে, এই যে নরম হয়ে যাচ্ছে একটু, মানে নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে একটুতে। এবারে গরম মশলা একটু দিয়ে দেবো। এক ছোটো চামচে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কত কম সময়ে একটা ভালো এত ভালো তরকারি হয়ে গেল। আপনারা যারা খান তারা তো জানেনই kundri আলুর তরকারি কত টেস্টি হয়। আর যেসব বন্ধুরা এখনও খাননি অবশ্যই বলবো একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা আপনারা ভাতের সঙ্গে তো খাবেনই, রুটিও রুটির সঙ্গেও খেতে পারবেন, পরোটার সঙ্গেও খেতে পারবেন, এমনকি লুচির সঙ্গেও খেতে পারবেন, এতটাই টেস্টি হয়। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা একটু পাশে থাকবেন। তো আপনাদের ভরসায় তো আমরা আছি, আপনারা যদি পাশে না থাকেন কি করে হবে। তো একটু পাশে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে দেবেন। তো এরকম নতুন নতুন ভিডিওগুলো যখনই ছাড়বো তখনই আপনার সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন।